আপনি কি কল্পনা করতে পারেন যদি পৃথিবীর সব আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরিত হয়? মহা বিপর্যয় নেমে আসবে। কিন্তু কিভাবে? আসুন আজ আমরা জানব এটি যদি সত্যিই ঘটে তাহলে পৃথিবীর ভাগ্যে কি অপেক্ষা করছে। পৃথিবীতে আনুমানিক পনেরোশোরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। মহাসাগরের নিচে রয়েছে হাজার হাজার আগ্নেয়গিরি। সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে প্যাসিফিক রিং অফ ফায়ারে। কিন্তু যদি এগুলো একসাথে জেগে ওঠে, চলুন দেখি। একসাথে সব আগ্নেয়গিরি ফাটলে বিশাল বিশাল বিস্ফোরণ হবে, লাভা প্রবাহ শহর ধ্বংস করবে, বিষাক্ত গ্যাসে দূষিত হবে, বিশেষ করে সালফার ডাইঅক্সাইড যা অ্যাসিড বৃষ্টি ঘটাবে, প্রচণ্ড ভূমিকম্প ও সুনামি তৈরি করবে। তবে আসল বিপর্যয় তখনও আসেনি। আগ্নেয়গিরির ছাই বাতাসে ছড়িয়ে পড়বে, সূর্যের আলো আটকে যাবে, কয়েক বছরের জন্য বিশ্বের তাপমাত্রা কমে যাবে, ফসল উৎপাদন বন্ধ হবে, বিশ্বে তৈরি হবে মারাত্মক খাদ্য সংকট। ডাইনোসরদের বিলুপ্তির মতো একটি নতুন মাস এক্সটিংশন ইভেন্ট হতে পারে। এই পরিস্থিতিতে মানব সভ্যতা কতদিন টিকে থাকবে? কয়েক কোটি মানুষ তাৎক্ষণিক মারা যাবে, যারা বেঁচে থাকবে তারা আন্ডারগ্রাউন্ড বাংকারে লুকাবে। তাপমাত্রা কমে গেলে নতুন বরফ যুগ শুরু হতে পারে। প্রাণী জগতের বেশিরভাগ ধ্বংস হবে, শুধু শক্তিশালী কিছু প্রজাতি টিকে থাকবে। কিন্তু এটি কি আমরা ঠেকাতে পারি? আমাদের ভাগ্য ভালো, পৃথিবীর সব আগ্নেয়গিরি একসাথে ফাটার সম্ভাবনা নেই। তবে আমাদের উচিত পরিবেশ রক্ষা করা, কারণ প্রকৃতি যখন প্রতিশোধ নেয় তখন কিছুই তাকে থামাতে পারে না।